নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করার পদ্ধতি শেয়ার করব, যেটা খুব সহজেই আমরা সংরক্ষণ করতে পারবো। এখন তো মটরশুঁটির দাম বাজারে খুবই কম। আমরা যদি বেশি করে মটরশুঁটি কিনে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে আমরা নিজেদের পছন্দ মতো রেসিপিতে মটরশুঁটি খুব সহজেই ব্যবহার করতে পারবো। তো চলো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখার অনুরোধ রইল। আর লাইক দিয়েই বন্ধুরা ভিডিওটা দেখবে, তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি নিত্য নতুন রান্না যখনই ছাড়বো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি। তো মটরশুঁটির পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো অনেকটা পরিমাণ, প্রায় আমার 3 কিলোর কাছাকাছি এখানে মটরশুঁটি আছে। আর এখন তো বাজারে খুবই সস্তা মটরশুঁটি। এইভাবে আমরা মটরশুঁটি বাড়িতে সংরক্ষণ করে যদি রেখে দিই, তাহলে কিন্তু সারা বছর আর মটরশুঁটির কোনো রেসিপি বানাতে হলে আর চিন্তা করতে হয় না। বাকি অন্য টাইমে তো মটরশুঁটির খুবই দাম, আর পাওয়াও যায় না ঠিক করে। এবার মটরশুঁটিগুলো কিন্তু আমি ভালো করে খোসা ছাড়িয়ে দানাগুলো ভেতর থেকে বের করে নেব। খুবই কম সময়ের মধ্যে আর দীর্ঘদিন ধরে কিন্তু স্টোর করে রাখা যায়। যখনই প্রয়োজন হবে আমরা কিন্তু কাজে লাগাবো। তো সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়ে আগে, তারপরেই তোমাদের কাছে আবারও ফিরে আসছি। মটরশুঁটিগুলো কিন্তু ভালো করেই আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি, আর অনেকটাই পরিমাণ হয়েছে। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে মটরশুঁটি আমি কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখি। এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরাও খুব সহজেই এরকম মটরশুঁটি বাড়িতে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে। এবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জল। তো এখানে জলটা প্রথমে কিন্তু একটু বেশি পরিমাণে আমি দিচ্ছি, কারণ মটরশুঁটির পরিমাণটা কিন্তু আমার কাছে বেশি আছে, তার জন্য কিন্তু একটু বেশি করেই জল দিলাম। তো মটরশুঁটির পরিমাণ বুঝেই কিন্তু জলটা দিতে হবে। তো মটরশুঁটির থেকে কিন্তু জলের পরিমাণটা দ্বিগুণ থাকা দরকার। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা এখানে আমি 2 চামচ ব্যবহার করেছি, কারণ মটরশুঁটির পরিমাণটা বেশি আছে। তো আবারও আমি বলছি, যেইভাবে মটরশুঁটির পরিমাণ নেবে ঠিক সেইভাবে কিন্তু লবণ আর চিনিটা নিয়ে নিতে হবে। আর চিনিটা দেওয়ার কারণ হচ্ছে মটরশুঁটির কালারটা কিন্তু খুবই ভালো থাকে। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে তোমরা।
এবার জলটা আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার এখন বাড়ানো আছে। এবার দেখো জলটা ফুটতে শুরু করেছে। তো পুরোপুরি কিন্তু জলটা এখনও ফুটে যায়নি, জলটা সবে সবে ফুটতে শুরু করেছে। ঠিক এই সময় কিন্তু দিয়ে দিতে হবে মটরশুঁটি। আর তোমরা চাইলে মটরশুঁটিগুলো ধুয়ে নিতে পারো, যেহেতু মটরশুঁটির ভেতরের দানাগুলো আমরা নিই একদমই ফ্রেশ থাকে। আর যেহেতু এটা সরাসরি রান্না করছি না, তার জন্য কিন্তু আমি আর এখানে ধুইনি, সরাসরি দানাগুলো দিয়ে দিচ্ছি। এবার দেখো মটরশুঁটিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দানাগুলো ডুবে আছে, এখনও কিন্তু দানাগুলো পুরো ভেসে ওঠেনি। এবার গ্যাসের ফ্লেমটা আমি এখানে মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে দিলাম। এবার আমি অপেক্ষা করব 1.5 থেকে 2 মিনিট, তার মধ্যেই দেখবে কত সুন্দরভাবে মটরশুঁটিগুলো কিন্তু জলের উপরে ভেসে উঠবে। 1.5 থেকে 2 মিনিটের বেশি কিন্তু এখানে রাখা যাবে না, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে। দেখো এক একটা দানা কিন্তু উপরে জলের দিকে ভেসে উঠছে, জলের উপরের দিকে। এইভাবে কিন্তু প্রত্যেকটা দানাই কিন্তু এইভাবে জলের উপরে ভেসে উঠবে। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখলে মটরশুঁটির দানাটা ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে আর কালারটা নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু একদমই ভালো হবে না। তো সেই জন্য অবশ্যই তোমরা মটরশুঁটিটা গরম জলে দেওয়ার আগে চিনিটা দিয়ে রাখবে, তাহলে কিন্তু কালারটা নষ্ট হবে না। আর মাথায় খেয়াল রাখতে হবে যে এটা 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু মটরশুঁটিগুলো জল থেকে তুলে নিতে হবে। এবার আমি তোমাদের দেখাই, দেখো সব মটরশুঁটিগুলো কিন্তু জলের উপরের দিকে ভেসে উঠেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এর থেকে আর কিন্তু গরম জলের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা এখানেই বন্ধ করে দিলাম। তারপরেই দেখো একটা নিয়েছি আমি ছিদ্রযুক্ত থালা, তো তোমরা চাইলে বড় ছাঁকনির মধ্যেও ছেঁকে দিতে পারো। আমি এই থালার মধ্যেই ঢেলে দিচ্ছি। আর ছেঁকে নেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গেই ঠান্ডা জলে দিয়ে দিতে হবে, এই অবস্থায় রাখা যাবে না, কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো দেখো চিনি দেওয়ার কারণে কালারগুলো কতটা সুন্দর হয়েছে। তারপরেই এখানে আমি বড় একটা গামলা নিয়ে নিয়েছি বা বড় একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এটা কিন্তু ফ্রিজের একদমই ঠান্ডা জল। তোমরা নর্মাল জলেরও বরফের টুকরো বা বরফের কিউব দিয়ে দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো আমি এখানে বরফ ঠান্ডা জলটা দিয়ে দিলাম। এরকম কিন্তু একদমই ঠান্ডা জল দিতে হবে, না হলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। তো আমি দেখো গরম অবস্থায় জলটা ছড়িয়ে নিয়েই কিন্তু এই ঠান্ডা জলের মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। বরফ ঠান্ডা জলের মধ্যে মটরশুঁটিগুলো দেওয়ার পর আমি 2-3 মিনিট এইভাবে হাত দিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখো বেশিক্ষণ রাখার কিন্তু প্রয়োজন নেই, 2-3 মিনিট ধরেই রাখলেই হয়ে যাবে। তোমাদের আবারও একটা আমি কথা বলে রাখি, মটরশুঁটি গরম জলে ছেঁকে নেওয়ার পর যদি ছাঁকনির মধ্যে বেশিক্ষণ থেকে যায় তাহলে কিন্তু মটরশুঁটির গায়ে যে পাতলা খোসাটা আছে সেই খোসাটা কিন্তু কোঁচকানো ভাব চলে আসে, সেক্ষেত্রে মটরশুঁটিগুলো দেখতে একদমই ভালো লাগে না। তো দেখো এখানে আমি সঙ্গে সঙ্গে গরম জলে ছেঁকে নেওয়ার পর ঠান্ডা জলে দিয়ে দিয়েছিলাম বলে মটরশুঁটিগুলো একদম কিন্তু ফ্রেশ আছে। তো দেখো একটাও দানা কিন্তু উপরে খোসাটা কুঁচকে যায়নি। আবারও আমি ঠান্ডা জল থেকে মটরশুঁটিটা 2-3 মিনিট পর ছেঁকে নিচ্ছি। এবার মটরশুঁটি আমি 8 থেকে 10 মিনিটের জন্য এই অবস্থায় রেখে দিব, যাতে এক্সট্রা জলটা ভালোভাবেই ঝরে যায়। এখানে দেখো আমি একদম প্লেন একটা সুতির কাপড় পাতিয়ে দিয়েছি। আর এবার এখানে যে মটরশুঁটিটা আমি রেখেছিলাম মটরশুঁটিটা কিন্তু একদম ভালো করেই জল ঝরে গেছে। এবার এই শুকনো কাপড়ের মধ্যে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এখানে আমি কিন্তু কোনো রকম রোদে দিচ্ছি না, একদম ঘরের ভেতরেই কিন্তু এরকম সুতির একটা কাপড় পাতিয়ে দিয়েছি। তারপরে পুরোটা চারদিকে ভালো করে আমি মটরশুঁটিগুলো ছড়িয়ে দেবো। একদম পাতলা করেই কিন্তু পাতিয়ে দিতে হবে, একটা মটরশুঁটি যেন অন্যর গায়ে না লাগে। এতে কিন্তু খুবই ভালো হবে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি কিভাবে পাতিয়ে দিচ্ছি। রোদে দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই, রোদে দিলে কালার চেঞ্জ হয়ে যাবে আর শুকে যাবে মটরশুঁটিগুলো, সেক্ষেত্রে কিন্তু একদম ভালো হবে না। আর এরকম একটা সুতির কাপড় এইভাবে হালকা করে মটরশুঁটির গায়ে এইভাবে মুছে নিচ্ছি। তো এক্সট্রা যদি জলটা থাকে মটরশুঁটির গায়ে সেক্ষেত্রে কিন্তু ভালো করেই শুকে যাবে, বা তোমরা টিস্যু দিয়েও করে নিতে পারো এই কাজটা। এবার এই অবস্থায় আমি রেখে দেবো 20 থেকে 25 মিনিটের জন্য। এতে ভালোভাবে ওপর থেকে হাওয়া লেগে আরও একটু জলটা শুকে যাবে। আমি এখানে 25 মিনিট পর আবারও ফিরে এলাম। এখানে মটরশুঁটি কিন্তু একদমই দেখো উপরে একদমই জল নেই, পুরোপুরি শুকে গেছে। আর ওপর থেকে খোলা থাকার জন্য কিন্তু ওপর থেকেও একটা ঝরঝরে ভাব চলে এসেছে দেখো, আর কালারটা কিন্তু একই রকমই আছে। এবার একটা জায়গায় জড়ো করে আমি এগুলোকে রেখে দেব। তো রাখার জন্য আমি এখানে নিয়েছি দেখো কাচের জার নিয়েছি। কাচের জারে রেখে দিলে বহু দিন পর্যন্ত কিন্তু খুবই ভালো থাকে। তো জারের মধ্যে আমি প্রথমেই ভরে নিচ্ছি। এখানে একটা জারের মধ্যে কিন্তু আমি ভর্তি করে নিয়ে নিয়েছি। জারটা কিন্তু একদম রোদে শুকিয়ে শুকনো করে নিতে হবে। তারপরে সুতির কাপড় দিয়ে ভেতর থেকে কিন্তু মুছে পরিষ্কার করে নিতে হবে। তারপরেই এই মটরশুঁটিগুলো এর মধ্যে ঢোকাতে হবে। আর এর মধ্যে যদি একটু জলীয় বাষ্প কিংবা যদি জল একটু থেকে যায় তাহলে কিন্তু মটরশুঁটি ভালোভাবে রাখা যাবে না। তো খুব কম সময়ের মধ্যে কিন্তু মটরশুঁটিগুলো নষ্ট হয়ে যাবে। তারপরেই দেখো একটা জারের মধ্যে ভরে দেওয়ার পর আমি একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি জারটার।
আরও কিছুটা মটরশুঁটি এখানে আমার বেশি আছে, তো এটাকে আমি একটা দেখো এরকম একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারের মধ্যেই আমি ঢুকিয়ে রেখে দেব। আমি এবার পেপারের মধ্যেও ভরে নিয়েছি দেখো বাকিটা। আর পেপারটাকে আমি মাঝখান বরাবর এইভাবে ভাঁজ করে এটাকে আমি সিল করে দেব। তো মোমবাতির আগুনে বা যে কোনো আগুনের সাইডে এইভাবে ধরলে কিন্তু পেপারটা খুব সুন্দরভাবেই সিল হয়ে যাবে। আর এতটা পরিমাণ মটরশুঁটি রাখতে হবে যেন ওপরের দিকটা কিছুটা ফাঁকা থাকে, তারপরেই কিন্তু এই জায়গা বরাবর সিল করে নিতে হবে। তো ঠিক আমি এইভাবে সিলটা করে নেব, তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি সিলটার করছি না, কিছুক্ষণ পরে করব। তো দেখো ঠিক এইভাবেই আমি সিলটা করে নেব। আর এটাকে আমি রেখে দেব ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রাখলে, পেপারে যেহেতু রেখেছি এটাকে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। আর আমি যে জারের মধ্যে এটা রেখেছি এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিলে সারা বছর থেকে যাবে, আর এই পেপারের মধ্যেটা ডিপ ফ্রিজে রাখলে সারা বছর থাকবে। তো সারা বছরে একটুও মটরশুঁটিগুলো নষ্ট হবে না, কালারগুলোও একইভাবে থাকবে, আর যে কোনো পছন্দ মতো তরকারিতে খুব সুন্দরভাবেই কিন্তু ব্যবহার করা যাবে। তো আজকের আমার এই মটরশুঁটির ভিডিওটা তোমাদের কেমন লাগলো, সারা বছর সংরক্ষণের ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে।